বিজয় দিবস উপলক্ষে এবং জুলাই শহীদদের স্মরণে ফুটবল মিনিবার নাইট টুর্নামেন্টের ফাইনাল খেলা কিছুক্ষণের মধ্যেই শুরু হতে যাচ্ছে।
Tu t'embêtes, tu te prends la tête, ce gars-là n'est pas net. Il est fauché, allez viens, sois pas bête. Je t'en prie, arrête, je suis sûr qu'il ne reflète pas vraiment ce qu'il est.
I was built to last with the webs I'm weaving. I could change the past with all I'm achieving. Got my foot on gas, never stop competing. If you break like glass, then this life's gonna
I wanna be the best in the game, invest in my name. Check no restraints, I'm obsessed with the pain. I ingest, I retain, assess and I change. Possessed by the thought I'll be free one day from society's restraints. Money, clout and fame, mud, disease, a plague. We all love to hate, have to play the game, have to make a name. All our insecurities are on display. This is war with the enemy. Think that it was meant to be. Living in a time where disease is on every screen. I won't let them fester me. I know most are festering. Negativity is a plague for the mentally weak. No mercy, all I got is working. Never stop searching, never quench the thirsty. I'm toxic, it's like
আমরা একটা সুন্দর খেলা আপনাদের কাছ থেকে চাই এবং ভালো খেলা, ফেয়ার খেলা এবং নির্ভেজাল খেলা। কোনো প্রকার উচ্ছৃঙ্খল বিশৃঙ্খল কোনো কিছু করা যাবে না। আমরা আপনাদের কাছে, আমার এই যে হান্নান ভাই আছে, আমাদের মেহমানবৃন্দ আছে, আমরা আপনাদের খেলা শেষ পর্যন্ত এবং আপনাদেরকে পুরস্কার দিয়ে আমরা যত রাতে হোক আমরা এখান থেকে যাব। আমরা আপনাদের কাছে ভালো খেলার আয়োজন করি। সকলকে ধন্যবাদ। আর কথা বাড়াবো না। আপনারা খেলবেন, আমরা খেলা দেখব এবং আপনারা ভালো একটা খেলা উপহার দিবেন, সেই আশা আপনাদের কাছে রেখে আমাদের এই রেফারি সাহেব, অভিজ্ঞ রেফারি, সেই প্রথম থেকে এখন পর্যন্ত আপনাদের সাথে আছে। আমরা ওনাকেও ধন্যবাদ জানাই। আমরা আশা রাখবো উনি নিরপেক্ষভাবে আজকের খেলা উপহার দিবেন, কারণ এখানে সম্ভবত একটা স্থানীয় টিম আছে। আমি অনুরোধ করব, এখানে যেহেতু একটা এখানে স্থানীয় টিম আছে, আপনি আল্লাহর দিকে তাকাই এবং এই খেলার স্বার্থে আপনি নিরপেক্ষ, আপনার অভিজ্ঞতার আলোকে নিরপেক্ষ আপনি মানে খেলা পরিচালনা করবেন। এই বলে আমাদের সংক্ষিপ্ত বড়ইতলা ধন্যপুর কামারহাট যুব সমাজের উদ্যোগে জুলাই বিপ্লবের মিনিবার ফুটবলের চূড়ান্ত পর্যায়ের আজকে যে খেলা অনুষ্ঠিত হয়েছে, সুন্দর একটা খেলা, মনোমুগ্ধকর আকর্ষণীয় খেলা অনুষ্ঠিত হয়েছে। আলহামদুলিল্লাহ, আমি শুকরিয়া জ্ঞাপন করি। আপনারা প্রথম থেকে চূড়ান্ত পর্যায়ে সফলতার সহিত আপনারা খেলা সম্পূর্ণ করতে পেরেছেন। অসংখ্য ধন্যবাদ জানাই খেলোয়াড় বৃন্দকে, অসংখ্য ধন্যবাদ জানাই রেফারিকে, অসংখ্য ধন্যবাদ জানাই এই এলাকার সকল যারা এই খেলায় আয়োজন করেছেন, সহযোগিতা করেছেন, সবাইকে ধন্যবাদ জানাই। আমি আমার বক্তব্য শেষ করলাম। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
সম্মানিত উপস্থিতি, আমাদের মাঝে উপস্থিত আছেন চন্দ্রগঞ্জ থানা ছাত্র দলের সংগ্রামী আহ্বায়ক।
সম্মানিত নেতৃবৃন্দ, আমার সম্মুখে উপস্থিত দুই দলের প্রিয় খেলোয়াড়বৃন্দ এবং দুই দলের টিম ম্যানেজমেন্টের সম্মানিত নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আজকের এই মিনিবার ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলাটি শেষ করতে পেরেছি, সেই জন্য আবারও বলি আলহামদুলিল্লাহ। বক্তব্য দেবো না, দুইটা কথা বলবো। প্রথম কথা হলো, যারা শুধু জিততেই চায় তারা একদিন না একদিন হেরে যায়। যেরকম হেরে এদেশ থেকে পালিয়ে গেছে পতিত খুনি শেখ হাসিনা এবং তার দোসররা। আজকের এই খেলায় একটা গোলকে কেন্দ্র করে আমাদের ধন্যপুর সিটি ক্লাব, ধন্যবাদ জানাই তোমাদেরকে। তোমরা যদি এই সিদ্ধান্ত মেনে না নিয়ে আজকে খেলাটা ধরো বাদ দিয়ে চলে যেত, তাহলে আয়োজকরাও কষ্ট পাইতো, আমরা মেহমানরা কষ্ট পাইতাম, দর্শক শ্রোতারা কষ্ট পাইতো এবং এটা একটা প্রশ্নবিদ্ধ খেলা থেকে যেত। ঠিক আছে না? যাই হোক, আর যারা হেরে গেছে আমি তাদেরকে বলবো না যে তারা খারাপ খেলেছে। আসলে আজকের খেলায় এবং আমি মাঠে এসে যতটুকু খবর নিয়েছি, আমি এসে ওই দোকানে এক কাপ চা খেতে দাঁড়াইছি, তো দোকানদাররা এবং অন্য লোকজন বললো যে আমাদের এই মাঠে আজকে ওই যে আমাদের খানপুর ক্লাব যারা খেলছে, বলে যে এরা এত ভদ্র, এত ভালো, কোনোদিন এদের খেলায় কোনো জোর দেখি নাই, শক্তি দেখি নাই এবং বিশৃঙ্খল কিছু দেখি নাই, এবং খেলেও ভালো। খেলা জয় পরাজয় আছে। আমাদের বিশ্বকাপ খেলায়, আমাদের ক্লাব কাপ ফুটবল টুর্নামেন্টে, আমাদের ক্রিকেট বড় বড় আসরে অনেকে অনেক টিম ভালো খেলেও হেরে যায়, হেরে যায় না? খেলা জয় পরাজয় মেনে নিতে হবে। পৃথিবীর সব কাজে, পৃথিবীর সব কাজে জয় পরাজয় আছে এবং কোরআন হাদিসেও আছে যে যদি কেউ কারো শক্তির জোরে কোনো দুর্বল লোককে বা অন্যায়ভাবে কোনো লোককে গালি দেয়, শক্তি দেখায়, জোর দেখায়, যদি সেটা মেনে নেয়, একদিন যে মেনে নেয় তার জয় হয়।
আমি আশা করব আজকে তোমরা যে দুইটা টিম এখানে খেলেছো, এখানে খানপুরের যে ছেলেরা খেলেছে, দণ্ডপুরের যে ছেলেরা খেলেছে, তাদের সাথে তাদের চেনা জানা হচ্ছে না, এই চেনা জানাটা যেন সারা জীবন থাকে। এখানে দেখা হচ্ছে যে ঢাকায় দেখা হলে যেন একজন একজনকে বুকে জড়াই ধরি, কোলাকুলি করতে পারে, এক কাপ চা খাওয়াইতে পারে। এই খেলাধুলো হলো ভ্রাতৃত্বের বন্ধন তৈরি করা, এই খেলাধুলো হলো সমাজের শৃঙ্খলা তৈরি করা, এই খেলাধুলা হলো আমাদেরকে মাদক সহ বিভিন্ন অপকর্ম থেকে দূরে রাখা। যেই ছাত্র ভাইরা, যুবক ভাইরা এই খেলার আয়োজন করেছেন, অনেক কষ্ট করেছেন এই শীতের রাত্রে, এবং তাদেরকে যারা সাহস দিয়েছেন, সহযোগিতা করেছেন, সোলেমান আবুল ভাই সহ আমাদের বেলাল সহ, বেলাল ভাই সহ আরো যারা বিএনপি নেতৃবৃন্দ এখানে আছেন, যুবদলের নেতৃবৃন্দ আছেন, এবং আমাদের ইউনিয়নের যে সমস্ত নেতৃবৃন্দ উদ্বোধনী খেলায় এসে আজকে ফাইনাল খেলায় এসে আমার হাজিরপাড়ার যে সমস্ত নেতৃবৃন্দ এখানে এসে এই খেলোয়াড়দেরকে এবং যারা আয়োজন করেছে তাদেরকে উৎসাহিত করেছেন, তাদের সকলকে ধন্যবাদ জানাই। এবং আগামী দিনে যে কোনো খেলাধুলায় আমরা এইভাবে শৃঙ্খলাবদ্ধ থাকবো এবং সুন্দর খেলা উপহার দিয়ে আমরা আমাদের সমাজ থেকে মাদককে না বলবো, ইয়াবাকে না বলবো, গাঁজাকে না বলবো, ইফটিজিংকে না বলবো, খেলাধুলাকে হ্যাঁ বলবো, লেখাপড়াকে হ্যাঁ বলবো, মুসলমানের সন্তানরা নামাজ পড়বো। সামনে রোজা আসছে, আল্লাহ সবাইকে বাঁচিয়ে রাখে, বালেক যারা তারা রোজা রাখবো এবং একটি সুন্দর সমাজ, সুন্দর দেশ, গণতান্ত্রিক দেশ, আগামী একটি স্বপ্নের বাংলাদেশ, সবার জন্য বাংলাদেশ, এইভাবে আমরা সকলে কাজ করব। সমাজের সকল বিশৃঙ্খলা থেকে দূরে থেকে আমরা একটি সুন্দর সমাজ গঠনের জন্য কাজ করে যাব। সবাইকে ধন্যবাদ, অভিনন্দন জানিয়ে দুই দলের খেলোয়াড়দেরকে আবার ধন্যবাদ, অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ধন্যবাদ আজকের অনুষ্ঠানের প্রধান অতিথিকে। এই পর্যায়ে আজকের এই অনুষ্ঠানের যেই শেষ অধিবেশন, সেই শেষ অধিবেশনে আমাদের গিফট নিয়ে এসেছেন জনতা হার্ডওয়্যার চন্দ্রগঞ্জ পশ্চিম বাজারের পক্ষ থেকে
কি আরে
জন্মপুর সিটি স্পোর্টিং ক্লাবের টিম ম্যানেজারকে ডায়েরি প্রদান করবেন লক্ষ্মীপুর জেলা শ্রমিক দলের সিনিয়র ভাইস প্রেসিডেন্ট জনাব আব্দুল হান্নান ভুইয়া বাবা।
বেগুন খাইতে যাত্রালি যায় না, ইগুনের লাইতে দেয়া যায় না আল্লাহর কে ইচ্ছা।
এরপরে খানপুর স্পোর্টিং ক্লাবের টিম ম্যানেজারকে ডায়েরি প্রদান করবেন চন্দ্রগঞ্জ থানা বিএনপির যুগ্ম আহ্বায়ক জনাব আনোয়ার হোসেন, জনাব আবুল কালাম আজাদ মুন্সি বাবা। ফরহাদকে ম্যান অফ the match প্রদান করছেন চন্দ্রগঞ্জ ইউনিয়ন বিএনপির যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ আলী বাবা। সবাই করতালির মাধ্যমে রেফারিকে সবাই করতালি হবে। এ পর্যায়ে টুর্নামেন্ট পরিচালনা কমিটির সদস্য থানা বিএনপির যুগ্ম আহ্বায়ক আবুল কালাম আজাদ মুন্সি বাবা, আব্দুল হান্নান ভুইয়া বাবা অপুকে ক্রেস্ট প্রদান করছে। এ পর্যায়ে জনাব আনোয়ার হোসেন বাচ্চু বাবা, মোহাম্মদ আলী বাবা এবং আমাদের নাসির উদ্দিন আলতাফ, তাফাজ্জল হোসেন সবুজ ভাই, ইসমাইল ভাই সহ নেতৃবৃন্দ। ভাই দাঁড়াই দিবেন। এই সবাই হাবিবুর রহমান সবুজকে ক্রেস্ট প্রদান করছেন আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি, বিশেষ অতিথি সহ নেতৃবৃন্দ। সবাইকে অসংখ্য ধন্যবাদ। প্রাইজ মানি সহ
রানার্স আপকে ধন্যবাদ।
প্রাইজ মানি সহ এই মুহূর্তে হাতে তুলে দিচ্ছে টিম ম্যানেজারকে চন্দ্রগঞ্জ থানা বিএনপির যুগ্ম আহ্বায়ক জনাব আবুল কালাম আজাদ মুন্সি বাবা। সবাইকে করতালির মাধ্যমে মাহমুদুল হাসান জনি সহ নেতৃবৃন্দ চ্যাম্পিয়ন পয়েন্ট প্রদান করছেন। আব্দুল হান্নান ভুইয়া বাবা, সবাইকে করতালির মাধ্যমে বিজয় উদযাপন করার জন্য অনুরোধ করছি।
আমাদের ইয়াকুব হোসেন রিপনকে বিশেষভাবে ধন্যবাদ জানিয়ে আমি আজকের খেলার সমাপ্ত ঘোষণা করছি।